এটা আমাদের ফেভারিট গ্রাম এন্ড জর্না আমার কোনো ভাষা নাই আসলে এত সুন্দর হতে পারে আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা একটু এই জায়গায় রাত কাটানোর হ্যাঁ খুব মাল অনেক অনেক সুন্দর হাতে দুধ আপনারা ধুইতে পারবেন এটা অনেক মজার একটা ব্যাপার এয়ার কন্ডিশনের মধ্যে আছে এমন একটা ফিল অসাধারণ মানে প্রকৃতি আসলে এত সুন্দর হতে পারে আপনারাও অনুভব করুন এই প্রকৃতি আলাইকুম সবাইকে আসসালামু আলাইকুম সবাইকে সুইজারল্যান্ডের আরো একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম আজকের ব্লগটি বেশি স্পেশাল কারণ হচ্ছে তুমি বল হ্যাঁ আমাদের আজ সুইজারল্যান্ডে অফ কোর্স আমাদের অনেক স্পেশাল লেক লেক নাম আজি ভিলেজ নাম লুঙ্গান আজকে আসি আমরা সুইজারল্যান্ডের একদম মিডিল পজিশনে বলতে পারেন তো এই কান্টনটার নাম হচ্ছে লুঙ্গার হচ্ছে সুইজারল্যান্ডের অন্যতম সুন্দর একটি ভিলেজ লুঙ্গাসের যে পানি এই পানির কালার একদম সবুজ হ্যাঁ তো সবুজ লেঙ্ক বলেও আর কি অনেকে চিনে জায়গাটি লুঙ্গার যাওয়ার রাস্তা কিন্তু এই যে লেগের পাশ দিয়ে একদম সোজা এই যে রাস্তাটা দেখছেন গাড়ি চলছে এটাই রাস্তা লুঙ্গার সম্বন্ধে আপনাদের ডিটেলস ধারণা দিব আপনারা আসলে কিভাবে আসবেন এখানে আর কোথায় থাকবেন এখানে খরচ কেমন হতে পারে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আমরা ঠিক আছে আর সুইজারল্যান্ডে আসলে তো আপনারা গরু দেখতে পাবেনই যেখানে গরু আছে আমরা অ্যাকচুয়ালি এদিক থেকে আসলাম হ্যাঁ তারপর এইখানে একটু স্টপ করলাম হ্যাঁ এন্ট্রিটা এখানে দিলাম দেওয়ার পর আমরা এখন এই দিকে আবার চলে যাব না হুম এটা রাস্তা লুঙ্গান হ্যাঁ এটাই হচ্ছে লুঙ্গারের রাস্তা ওই লেক থেকে এই দিকটা আশা পর্যন্ত মানে লেগের এই মাথাটা অসাধারণ লাগে অনেক সুন্দর এই সাই ই লুঙ্গা আসলে এখানে গরু দেখা যায় আমার বাড়ি বাড়ি উট গরু হা এগুলা কি জাতের গরু জানো এলা না এটা গরু বাড়ি গরু অন পাহাড় গরু গরু গালার সাইজ দেখছেন এলে না ফেভারেট কি জায়গা না অনেক তুমি পছন্দ এই জায়গাটা অনেক পছন্দ তুমিও হুম অনেক তারপর আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা একটু এই জায়গায় রাত কাটানোর

আবা তোমার সেই চলেন অনেক সুন্দর না এলে না খুক মাল অনেক অনেক সুন্দর সুন্দর একটা ঝর্ণা অনেক অনেক এ মিষ্টি হ্যাঁ অনেক দিদি তোমার এই যে সামনে দিকে যে এই এখানে একটা কিন্তু ঝর্ণা আছে এই যে সামনের দিকে ওই ঝর্ণার মানে আই বাহ আইবা বাহ আই তো যাই এই যে সামনের দিকে একটা কিন্তু ঝর্ণা আছে হ্যাঁ আপনাদের দেখা এই যে করা এই ঝর্ণার পানিগুলা তারপর এই যে এখানটা তারপর নেমে এই লেকে জমা হয় না অনেক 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 সুন্দর এরকম ভিউ আসলে পৃথিবীতে খুবই কম আছে না কথা কম বলি ভিউগুলা আপনাদের দেখায় আসলে নাই সোমা ডাজন ক্লাইনে পে হি বিট সি এগুলা ছাগল আচ্ছা ছাগল কে না এগুলা না ছাগল ছাগল ভেড়া ছাগল মল ইন দিম হাউস রাইন এগুলা কাঠের বাড়ি আছে অনেক

অনেক অনেক অনেক সুন্দর আছে ঘাস কত বড় এক মাজার সুবান ঘাস ভালোবাসি না উপরে কয়েকটা শর্ট নিলাম সেই জন্য রাস্তা ছিলাম অনেক বড় গাছ রে ভাই গাছ কাটিনি অধিকার গুলা কিন্তু কাটছে হ্যাঁ চলো না চলেন তো আমরা ওই দিকটাই যাবো ওখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় সূর্য সুন্দর বললাম একদম ছবির মতো আসলে মানে আমরা যে আগে টিভিতে যেরকম সিনারি দেখতাম না আর এখন এইখানকার সিনারিগুলো ঠিক ওই রকম অসাধারণ আসলে আমার কোনো ভাষা নাই এত সুন্দর এই জায়গাগুলো

কি সুন্দর প্রকৃতি আসলে কি শান্তিতে তারা বসবাস করে সবকিছুই আছে তাদের অনেক শান্তি হ্যাঁ লেক মাউন্টেন ঝর্ণা আসলে সবই আছে আসলে হাঁটতে হাঁটতে আমরা অনেক উপরে উঠে গেছি এটা লেক লেক নাম গ্রিন না রাস্তাটা দেখছেন আমরা কিন্তু ওই রাস্তা দিয়েই হ্যাঁ এইদিকে আসলাম ওইদিকে আমরা আহ করছে যদি আপনারা কেউ আসতে চান হ্যাঁ এখানে আসা কিন্তু খুব একটা মানে ডিফিকাল্ট না জুক থেকে ডাইরেক্ট কিন্তু ট্রেন আছে ডাইরেক্ট না তবে একসাথে টিকিট কাটতে পারবেন তারপর ট্রেন চেঞ্জ হয় তারাই বলে দিবে কোন ট্রেনে আবার উঠতে হয় এখানে এক রাত যদি কেউ কাটাতে চান এখানে ছোট ছোট রেসর্ট আছে হোটেল আছে দুইশো ফ্রাঙ্ক থেকে শুরু করে আপনার আড়াইশো ফ্রাঙ্ক একশো পঞ্চাশ ফ্রাঙ্কও পাওয়া যায় হ্যাঁ ডাবল বেডের কি সুন্দরভাবে তারা রাস্তাগুলো বানিয়ে রাখছে নিচে রাস্তা তারপর এই

ভিউ দেখাবো না হাঁটবো না ওইদিকে উঠবো বুঝতেছি আমরা ক্লান্ত হয়ে গেছি আমরা এখন নিচে নামবো লেকের যে একদম মাথায় ওইখান থেকেই আসলে কেবল কারের ওই লাইনটা আছে মানে টুরেন্ট তো আমরা এখন ওইখানে যাবো হ্যাঁ আমাদের সাথেই থাকুন আর আমরা উপরে যেয়ে কিন্তু ভ্লগ বানাবো ফুল পারফিউম ফুল কালার এমন গন্ধ বের মানে নেচারের সাথে একদম মিলে গেছে না কি সুন্দর অনেক অনেক মানে গ্রীন লেক আসলে ভাষায় প্রকাশ করার মতো না গ্রিন গ্রিন নাম কি গ্রীন সবুজ সবুজ লেক লেক হ্যাঁ ফুল গেল অনেক সুন্দর না এটা সবুজ লেক মানে পানির কালারটা আসলেই সবুজ দেখেন ট্রেন লাইনের নিচ দিয়ে আর কি ছোট্ট রাস্তাটা মানুষ পারাপার হওয়ার জন্য

অনেক এটা আমাদের ফেভারিট গ্রাম এন্ড জর্না আমি অনেক পছন্দ হ্যাঁ মানে আসলে তো এখানে সবকিছুই আছে আমি তো বললাম ঝর্ণা আছে লেক আছে মাউন্টেন আছে কেবল কার হ্যাঁ স্পেশাল আমি এই জায়গাটা কেটে দেখাচ্ছি না কারণ হচ্ছে আপনারাও অনুভব করুন এই প্রকৃতি পানির সাউন্ড হ্যাঁ আর

হ্যাঁ বনের মধ্যে প্রচুর পাওয়া যায় এগুলা বাজারেও বিক্রি হয় এগুলা একদম যে রসুন আছে না একদম রসুনের মতো গ্রান্ডার ও ভাও তুমি এখানে পাঁচ মিনিট থাকলে কিন্তু একদম গোসল করে ফেলবো মানে ভিজে যাবো আর কি আইরে টেম্পারেচার এখন প্রায় তিরিশ ডিগ্রির মতো এখানে আসার পর মানে আসলে আমার পুরা বডি ঠান্ডা হয়ে গেছে মনে হচ্ছে এয়ার কন্ডিশনারের মধ্যে আছে এমন একটা ফিল অসাধারণ মানে প্রকৃতি আসলে এত সুন্দর হতে পারে এই ঝর্নার পাশে না দাঁড়াইলে বলাটাই আসলে মুশকিল হ্যাঁ প্রকৃতি তখনই অনুভব করা যায় যখন আপনি প্রকৃতির খুব কাছ থেকে খুব কাজে থেকে উপভোগ করবে তো একটাও মানুষ নাই আমি আর এলে না আছে এ জায়গায় মাত্র আপনাদের লেক দেখানো হয়েছে তারপর সুন্দর একটা গ্রাম দেখালাম তারপর ঝর্ণা দেখালাম হ্যাঁ এখন দেখাবো মানে আলপেন মানে ওপরে উঠবো এটাই শুধু বাকি আছে আমাদের সাথেই থাকুন আর এই ঝর্ণা আপনাদের কাছে কেমন লাগলো লুঙ্গারের অবশ্যই কমেন্ট করে জানাবেন না অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট কমেন্ট করে জানাবেন কমেন্ট করেন জানাবেন টুরেনের ব্লগটা আমরা পার্ট টুয়ে আপলোড করব কারণ হচ্ছে আমাদের ব্লগটি অনেক বড়ো হয়ে যাচ্ছে যার কারণে ডিসিশন নিলাম যে হ্যাঁ পার্ট ওয়ান এবং পার্ট টুয়ে আপলোড করবো এই লুঙ্গারের ভিডিওটি তো নেক্সট ভিডিওটি দেখতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকুন আপনারা আল্লাহ হাফেজ